আমি দেখতে পাবো না রে। আমার যেদিন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না। দয়াল আমার বিয়ে, বরযাত্রী যারা, আমার পেছনে লাইন দিবে তারা। দয়াল আমার বিয়ে, বরযাত্রী যারা, আমার পেছনে লাইন দিবে তারা। বরযাত্রী সব আসবে ফিরে, বরযাত্রী সব আসবে ফিরে, আমি আসবো না। দেখবেন, আমি যখন মারা যাব, আস্তে আস্তে আস্তে, তখন যাবার সময় 101, 20 জন, 21 জন, কিন্তু সবাই ফিরে আসবে, একজন আসে না। একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। তাই বরযাত্রী সব আসবে ফিরে। আয় আস্তে। ওগো আমি আসবো না। আমার যখন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না রে। আমার যখন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না। আর কি বলছেন? আমার যখন বিয়ে হয়েছিল, এই হোন্ডা বাজনা গিয়েছিল, ঢুলির বাজনা গিয়েছিল। আর এবার যখন বিয়ে হবে, তখন এই হোন্ডাও যাবে না, ঢুলির বাজনা যাবে না। কি যাবে? ও দয়াল আমার বিয়ে বাদ বাজনা, সাথে লবে কোদাল আর বাজনা। দয়াল আমার বিয়ে বাদ বাজনা, সাথে লবে কোদাল আর বাজনা। এই হোন্ডা বাজবে না কো, ঢুলির বাজনা বাজবে না কো। আস্তে আস্তে। তাহলে সেদিন এই হোন্ডা বাজবে না, ঢুলির বাজনা বাজবে না, ওগো সানাই বাজবে না, কোনো কিছুই বাজবে না। বাজবে একটা কেবল কি খোল আর করতাল। আমার যেদিন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না রে। আমার যেদিন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না।
দয়াল আমার বিয়ে পালিকি সজা, আগু পেছু কাঠেরি বোঝা। দয়াল আমার বিয়ে পালিকি সোজা, আগু পেছু কাঠের বোঝা। মদ খেয়ে বলবে সবাই, মদ খেয়ে বলবে সবাই, হরি হরি রে। আমি যে মারা গেছি এ কথা ভুলে যাবে। যেই শ্মশান পৌঁছাবে বলবে ওই বোতলান, বোতলান, যে মারা গেছে চলে গেছে, এখন বোতলান মদ খাবো, আনন্দে গান করবে। কেহ মনে রাখবে না। আমার যখন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না রে। আমার যখন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না। সবাই খাবে বিয়ের খাবার, সবাই খাবে বিয়ের খাবার, ও দয়াল আমার খাওয়া হবে না। আমার যখন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না রে। আমার যখন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না রে। আমার যখন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না। তো এটা আমার শেষ গান, নিমাই সন্ন্যাসীর গান গেয়ে আমি আমার প্রোগ্রাম শেষ করছি।